Hello guys, আমরা আবারও চলে এসেছি।
Hello guys,
আর আজকে খাবো গরম গরম ভাত, সাদা ভাত, আর সাথে আছে ডিমের ঝোল। তো আজকে কিন্তু শুধু ডিমের ঝোল আর ভাত চ্যালেঞ্জ ভিডিও হবে, ফাটিয়ে চ্যালেঞ্জ হবে আজকে, তাই তো?
একদম।
পারবা তো জিততে? তো দেখা যাক, আমি তো ইচ্ছা আছি যে আমিই জিতবো। তো ফাটিয়ে চ্যালেঞ্জ হবে, অনেকদিন বাদে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। আর লাস্টে কিন্তু আছে গাইস মজাদার পানিশমেন্ট, তো সেটার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে তোমরা মজার পানিশমেন্টটা দেখতে পাবে। তো চলো খাওয়া শুরু করি। জল দাও। যা মশা না গাইস, মশাটা একেবারে শেষ করে দিচ্ছে। আজকে চ্যালেঞ্জ ভিডিও তো এই জন্য একটু বেশ তাড়াহুড়ো হচ্ছে, তাই তো নাকি? আজকে কিন্তু আছে সেই পানিশমেন্ট, তোমাকে দেবো, তোমাকে দেবো।
দেখা যাক কে কাকে দেয়।
দেখো না, তুমি আমার সাথে খেয়ে পাবে নাকি? আজকে শুধু ডিম ভাত চ্যালেঞ্জ গাইস।
স্পেশাল ঝোলটা দাও।
ঝোল নিবা?
হুম।
আর দেবো ঝোল?
ঝোল দাও।
জল দাও। ও আজকে দিছি গপুকে, আমাকে নাকি হারাবে। হুম, কি বলো
ওস্তাদের মার শেষ রাতে।
মানে আমার মার প্রথম রাতেও শেষ রাতেও।
শেষ।
আ হুম হি, এবার কে বাঁচাবে তোমাকে?
হু হা,
বসে বসে ভাবি আমি সারাক্ষণ, তুমি যে খাবে আর কতক্ষণ। এটা না না টা না না টা না না না, হ্যাঁ টা না না টা না না টা না না না। কেমন লাগে এবার?
দারুণ।
জিতবা বলে।
আমাকে ভাত বেশি দিয়েছে, এর জন্য হেরে গেলাম।
এই হচ্ছে, এই জন্যই গাইস কারোর উপকার করতে নেই। আমি আর উপকার করে ভাতটা কিন্তু কম দিয়েছি, আর যখনই হেরে যায় তখনই শুধু বলে আমি নাকি ভাত বেশি দিয়েছি। এটা কি মানা যায়? তোমরাই বলো। সামনের দিন তো প্লেট তুমি সাজাবা, ঠিক আছে?
ওকে ওকে
তুমি সাজাবা, আমি শুধু বসে বসে খাবো, তখন তো দেখা যাবে কে জেতে আর কে হারে, ঠিক আছে?
গাইস, থালা পরিষ্কার, একদম প্লেন।
আমার আগে হয়ে গেছে। তো গাইস চলো পানিশমেন্টটা নিয়ে আসি, তোমরা একটুখানি ওয়েট করো, মানে টেবিলটা পরিষ্কার করে পানিশমেন্টটা নিয়ে আসি। তো মজাদার পানিশমেন্ট আছে কিন্তু। গাইস চলে আসি পানিশমেন্ট নিয়ে। এই যে হচ্ছে পানিশমেন্ট। তোমরা বিস্কুট দেখে ভাবছো তো সাধারণ বিস্কুটটা খাবে, কিন্তু না, বিস্কুটটা আমি ভেঙে বেশ টুকরো টুকরো করে দেবো। এবার হাত দুটো পিছনে রেখে বিস্কুটটা এরকম মুখ দিয়ে উঠায় খেতে হবে, ঠিক আছে? হাত কিন্তু দেওয়া যাবে না। এটাই হচ্ছে আজকে মজার পানিশমেন্ট। কি ভাবছো? ছোট ছোট টুকরো টুকরো করে দেবো,
हमको फंसाएगा
এমন থাকবে, এমন। হাত কিন্তু লাগাতে পারবে না, ঠিক আছে? শুধু মুখ দিয়ে তুলে তুলে খেতে হবে।
जाने, हम हम है, बाकी सब पानी है।
নাও, হ্যাঁ হাত পিছনে এরকম করো, হাত এরকম এরকম দিয়ে এক হাত দিয়ে এক হাত ধরো, এমন এক হাত দিয়ে এক হাত ধরবা, এমন করে ধরো, ধরেছে?
এরকম এই যে এই যে
হ্যাঁ, এবার এমন করে মুখ দিয়ে তুলে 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 খাও।
আবার
কেমন লাগে? না না, এখনো তো আছে। অত সোজা না, মুখ দিয়ে তুলে খেতে কি কষ্ট হয় দেখো। হ্যাঁ, জিভে দিয়ে নেওয়াটা বেশ।
ও বাবা, অন্যের দিন চ্যালেঞ্জটা অন্যরকম করবো। ভালো লাগলে ভিডিওটা একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর ভালো না লাগলেও করো একটু আমাদের দিকে তাকিয়ে, তাই তো?
একদম।
আর চ্যানেলে যে যে নতুন আছে সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থেকো।
পাশে থেকো।
তো চলো, টাটা।
টাটা।